আসসালামু আলাইকুম এলাকাবাসী। দেখেন চৌমুহনী বাজারে কিভাবে হাঁসকে জোর করে খুদ খাওয়ানো হচ্ছে। প্রত্যেকটি হাঁসকে এক দেড়শো দুইশো গ্রাম করে খুদ জোরপূর্বকভাবে খাওয়ানো হচ্ছে। এই খুদ খাওয়ানোর ফলে হাঁসের এক দেড়শো গ্রাম ওজন বাড়বে, তারা মানুষের কাছে বিক্রি করবে। আসলে এইভাবে ব্যবসা করা এটা কি আসলে হালাল না হারাম তারা কি বোঝে না? তারা তো একজন মুসলিম ঘরের সন্তান, তাই না? যে এই লোকটা, এই লোক শুধু না, এই চৌমুহনী বাজারে আমার অন্য বাজারে দেখিনি, এই চৌমুহনী বাজারে অত্যন্ত আমার দেখা মতে সব এই ব্যবসায়ীরা এই হাঁস মুরগিকে জোরপূর্বকভাবে খুদ খাওয়ায়, খায় ওজন বৃদ্ধি করে। এভাবে তারা দীর্ঘদিন যাবৎ বিক্রি করে আসছে। আসলে এইভাবে মানুষকে ঠকিয়ে বিক্রি করা, যদি তারা তাদের কিনা যদি বেশি থাকে তারা একটু বেশি দামে বিক্রি করুক, কিন্তু আসলে দুই নম্বরই করে এভাবে হাঁসের ওজন বৃদ্ধি করে তারা হাঁস বিক্রি করতেছে, এটা কেমন? এটা আপনারা অনেকেই দেখে দেখে থাকবেন যে চৌমুহনী বাজারে আসলে আসলে তারা এই যে ওতে ঘাতে চিপাই চোপাই নিয়ে যে তারা হাঁসকে এভাবে জোরপূর্বকভাবে খুদ খাওয়ায় খাওয়াই তারা বিক্রি করে। তো এটার বিরুদ্ধে আসলে কেউ বলতে চায় না, কেউ বলে না, কিন্তু এটা ঠিক না। তারা তাদের আসলে অনেকবার বলা হয়েছে, এর আগে আমরাও বলেছি, কিন্তু তারা কথা শোনে না, তারা এরকম কাজই করে থাকে। আমরা বলেছি যে আপনারা একটু শুধু কিনা যদি একটু বেশি থাকে আপনারা একটু বেশি বিক্রি করবেন, যাদের দরকার হবে তারা নেবে, কিন্তু হাঁসকে এভাবে খাওয়ায়ে হাঁসের ওজন বৃদ্ধি করে হাঁস বিক্রি করা এটা আসলে কোন ধরনের সিস্টেমের মধ্যে পড়ে? তো আপনারা যারা চৌমুহনী বাজার থেকে হাঁস কিনবেন তারা হাঁসের যে ডোনা আছে ডোনাতে হাত দিয়ে দেখবেন যে আসলে তারা এক দেড়শো গ্রাম খুদ বা ধান ইত্যাদি কিছু খাওয়াই বিক্রি করতেছে। আপনারা হাঁস কেনার সময় আসলে এই জিনিসটা লক্ষ্য করে দেখবেন যে যেগুলো হাঁস এরকম খাওয়াই দিছে সেগুলো হাঁসের সেভাবে দাম দর করে আপনারা কিনবেন, আর যেগুলো খাওয়াই দেয়নি সেগুলা দাম একটু বেশি নিলেও সমস্যা হয় না। খাজানো।